আজকে নতুন করে অনুপাতের টাইপ 4 থেকে শুরু হওয়ার কথা, বাট আমি শুরুতে একটু প্রবলেম সলভ করে নিচ্ছি, কারণ টাইপ 3-র কোশ্চেন নাম্বার 18 ম্যাক্সিমাম স্টুডেন্ট এটি সমস্যা নিয়ে এটা কথা বলে। দেখো প্রশ্নটা আসলে কোনো নিয়ম, এটা একটা মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেন। বলছে 5-এর সাথে 100 যেরূপ সম্পর্ক, 4-এর সাথে 64 যেরূপ সম্পর্ক, এই যে সম্পর্কের ধারাবাহিকতা, একই ধারাবাহিকতায় 4-এর সাথে 80-র যেরূপ সম্পর্ক আছে, তাহলে 3-এর সাথে কার সেরূপ সম্পর্ক থাকা উচিত? একটু খেয়াল করো, 5-এর সাথে 100 সম্পর্ক হলো 5 20 100,
20-এ, হ্যাঁ, আর 4 16 64।
আর 4-এর সাথে সম্পর্ক 64, 4 16 64। একইভাবে নিচেরটাও দেখো 4 20 80, তার মানে প্রথমটা 20 দিয়ে গুণ হয়েছে, পরেরটা 16 দিয়ে গুণ হবে, তাহলে 3 16 কত হবে তনুশ্রী?
পরেরটা 16 দেবো।
3 16
80।
48। So this is the correct answer. তাহলে প্রথমটা 5 4 20 দিয়ে গুণ, পরেরটা 16, এখানেও 20 16। ধারাবাহিকতা খেয়াল করো শুধুমাত্র। এরপরে আসো 19 নম্বর কোশ্চেন নিয়ে কথা বলেছে, সমকোণী ত্রিভুজের বাহুর মানগুলো হতে পারে। এটি একটি জ্যামিতির কোশ্চেন। জ্যামিতি যখন শুরু করব, সমকোণী ত্রিভুজের বাহুর মান যেগুলো হতে পারে সেটি হলো 3 4 5 হতে পারে, এটা তোমাদের এখন জানার কথা না, ঠিক আছে। 6 8 10 হতে পারে, 5 12 13 হতে পারে, 5 12 13। হ্যাঁ, তো এটি এখন মুখস্থ ছাড়া তোমাদের পক্ষে এখন শেখাতে গেলে জ্যামিতি পড়াতে হবে নতুন করে। সো উত্তর আপাতত গই থাক, 5 12 13। এছাড়া আরো হতে পারে, অনেকগুলোই আছে, এটি জ্যামিতি পড়ানোর পরে নিঃসন্দেহে পারবে। বলো আর কোনো problem? Type 3 question number 29 পর্যন্ত। জাতীয় পতাকা তো পড়িয়েছিলাম, 5:3 বা 10:6 দৈর্ঘ্য প্রস্থের অনুপাত। বলো, শুরু করছি টাইপ 4। শুরু করেছিলাম, 30 নাম্বার সলভ করে দিয়েছিলাম সামিউল।
না স্যার, এগুলো তো হয়নি।
আচ্ছা, টাইপ 5 মূলত বিসিএস পরীক্ষার্থীদের, টাইপ 4 তো বুঝতেই পারছো, টাইপ 4ও অত্যন্ত ইম্পর্টেন্ট একটি টাইটেল। টাইপ 4 এর বৈশিষ্ট্যটা একটু খেয়াল করো, অঙ্কের স্টাইলটা কেমন একটু খেয়াল করো। ক খ গ তারা তিন ভাই, বাবা তাদের তিন ভাইকে ঈদ বোনাস দিবে 2:3:4 অনুপাতে, কিন্তু বাবা বলছে তাদের জন্য বরাদ্দ আছে 450 টাকা, কে কত টাকা পাবে? কোন স্টুডেন্ট যদি বলে ক পাবে 2 টাকা, এটা ভুল অ্যাপ্রোচ। খ পাবে 3 টাকা, এটা সে বলতে পারবে না। মনে রাখতে হবে অঙ্ক না করেও অনুপাত দেখেই যদি তোমার মনে হয় কত টাকা বলে দিতে চাও পারবে। অনুপাতের প্রতিটি অংশের সাথে অতিরিক্ত একটি চলক ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, টাইপ 4 এর বৈশিষ্ট্য হলো অঙ্ক না করেই কে কত টাকা পাবে, কার জন্য কত কেজি বরাদ্দ আছে তা তুমি অঙ্ক না করেই বলতে পারবে। শর্ত থাকে তোমাকে অনুপাতের প্রতিটি অংশের সাথে এক্স চলক ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ ক কত টাকা পাবে, তুমি সরাসরি বলতে পারবে ক 2x টাকা পাবে, তাহলে ভুল হবে না। কিন্তু 2 টাকা বললে ওটা একটা ভুল অ্যাপ্রোচ। খ কত টাকা পাবে? 3x টাকা। গ পাবে 4x টাকা। আচ্ছা দেখো তো, এই যে 2x, 3x আর 4x টাকা পাবে, এই তিনজনের জন্য বরাদ্দই তো আছে 450 টাকা। জাস্ট এটাই রিটার্ন, এটাই শর্টকাট। সবসময় আমরা এক্স এর মান বের করে মানটা পুটিং করে দিলে উত্তরটা হয়ে যাবে। সমান সমান 450। যোগ করার নিয়ম 4 আর 3 7 আর 2 9x। ম্যাথমেটিক্সের ভাষা গুণ অপোজিটে গেলে ভাগ হয়। সো 9-এর এক্স এর মান কত? 50 টাকা, 5 নং 45। এবার কে কত টাকা পাবে এখানে জাস্ট বসিয়ে দিচ্ছি। দেখো ক পাবে 2x মানে 2 গুণ 50, 50 দুগুণে 100 টাকা। খ পাবে 3x, 3 গুণ 50, 150, 4x, 4 গুণ 50, 200 টাকা। এই সেই তিন ভাইয়ের জন্য বরাদ্দকৃত মোট 450 টাকা। So this is the way how to calculate. Type 4-এ যত অঙ্ক আছে আমরা এই নিয়মেই সলভ করব। এটাই রিটেন, এটাই শর্টকাট। তাহলে এই রুলসের বিশেষ বৈশিষ্ট্য হলো এই টাইটেল যেটি আমি লিখে ফোকাস করার চেষ্টা করেছি, অনুপাতের প্রতিটি অংশকে পরিমাপে প্রকাশ করতে হলে, অর্থাৎ অনুপাত দেখে যদি বলতে হয় তা কত টাকা, কত কেজি, কত লিটার, কত মিটার অথবা কত ডিগ্রি, তাহলে অবশ্যই অনুপাতের প্রতিটি অংশের সাথে অতিরিক্ত একটি চলক ব্যবহার করতে হয়। এখন আমি সাধারণত এক্স চলক ব্যবহার করে অঙ্কগুলো করাবো। তাহলে প্রাইমারি যে কোশ্চেন ছিল, 60 মিটার দৈর্ঘ্য একটি বাঁশ, সেই বাঁশটাকে তিনটা টুকরা তুমি করবে। প্রথম টুকরা হবে 3 অংশ, 7 অংশ, 10 অংশ। অঙ্ক না করেই সামিউল আমি যদি জানতে চাই প্রথম টুকরার দৈর্ঘ্য কত মিটার, তাহলে তুমি কি বলবে?
স্যার প্রথমত ওই 3 7 10-এর সাথে এক্স করে তারপরে সবকটার সাথে।
নো, আমি বলছি, আমি মনে করো অঙ্ক না করেই তুমি বলতে পারবে প্রথম টুকরার দৈর্ঘ্য কত।
3 মিটার।
3 বললে ভুল হয়ে যাবে। কত যদি মিটার বলতেই হয়, টাকা বা কেজি বা লিটার বলতেই যদি হয়, তিন অংশকে যদি পরিমাপে প্রকাশ করতে হয় অনুপাতকে অবশ্যই তার সাথে একটা চলক ব্যবহার করতে হবে।
ও 3x, 3x।
তিন অংশ প্রথম টুকরা মানে প্রথম টুকরার অরিজিনাল দৈর্ঘ্য হলো 3x metre. দ্বিতীয় টুকরার দৈর্ঘ্য
7x metre.
7x metre, and finally তৃতীয় টুকরার দৈর্ঘ্য 10x metre.
10।
শর্ত মতে তিনজনের জন্য বরাদ্দ আছে টোটাল কত? 60 মিটার বিশিষ্ট বাঁশ। সো এছাড়া অনুপাত আর একভাবে করা যায়, সেটিও আমি দেখাচ্ছি, বাট আমি যেভাবে করা এভাবেই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। প্রথম টুকরা, দ্বিতীয় এবং তৃতীয় টুকরা, এই তিনটে যোগ করে দেখা গেল টোটাল বাঁশ হলো 60 মিটার। 10 আর 7 17 আর 3 20x 60।
সব সময় আমাদের টার্গেট হলো এক্স চলকের মানটা বের করা। ম্যাথমেটিক্সের ভাষা সংখ্যাগুলোকে সবসময় এক পাশে করবে, গুণ অপোজিটে গেলে ভাগ হয়। এক্স এর মান হলো 3। এবারে 3 এখানে পুটিং করলে উত্তর পাচ্ছি সব থেকে ছোট টুকরার দৈর্ঘ্য 3x, মানে 3 গুণ এক্স এর মানও 3, 3 তিরিকে 9, 7 গুণ 3, 3 7 21। দেখো উত্তর মিলছে কিনা, 10 গুণ 3, 3 10কে 30। তাহলে টুকরাগুলোর দৈর্ঘ্য 9, 21 আর 30 মিটার যথাক্রমে।
জি স্যার।
বুঝতে পারছো সবাই? এবার দেখো প্রশ্ন হলো এভাবে আমি কেন করাচ্ছি, because তোমরা হয়তো বা এভাবে না করে এভাবে করতে, 10 আর 7 17 আর 3 20, 22কে 20 দিয়ে ভাগ করে 3 অংশ হতো, 3 দিয়ে সবাইকে গুণ করলে উত্তরটা পেয়ে যেত এমসিকিউ। কিন্তু তোমাদের সমস্যাটা কোথায় হতো, যখনই কোশ্চেন নাম্বার 31 পড়তো তখন অনেকের জন্য একটু জটিল হয়ে যায়, বা অন্যভাবেও যদি পড়ে, যেমন কোশ্চেন নাম্বার 37 যখন পরীক্ষায় পড়বে তখন যে সকল ছাত্র অনুপাতদ্বয়ের যোগফল করে অঙ্ক করে অভ্যস্ত, 10 আর 7 17 আর 3 20কে 60 দিয়ে ভাগ করে 3, 3কে সবগুলো দিয়ে গুণ করলে উত্তর বের করতে পারে, তাদের জন্য এই তিনটে যোগ করা তাদের জন্য একটু কষ্টকর হবে এবং তারা ম্যানুয়ালি যেভাবে করে সেভাবে কিন্তু এটা করতে পারছে না। এই কারণে ওয়াইজ হলো আমি কিভাবে করা একটু দেখ, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। হ্যাঁ, সো দেখো উপরে যে কোশ্চেন 31 দেখছো, এটি অংশীদারদের মূলধনের অনুপাত। কমার্সের স্টুডেন্ট জানো, অংশীদারি ব্যবসায়ের লাভ বা ক্ষতি বন্টিত হয় অংশীদারদের বিনিয়োগকৃত মূলধনের অনুপাতে। সো 31 তো সবাই পারবে নাকি? একজন 320 টাকা, 400 টাকা আর 480 টাকা বলছো, তাদের মূলধনের অনুপাত বের করে দেখা। বেসিক ক্লাসে বলেছিলাম অনুপাতের সকল পক্ষকে সমান সংখ্যা দিয়ে ভাগ করে যত ছোট করা যায়, একটা করে শূন্য কেটে দিলাম, 32 আছে, 40 আছে, 48 আছে। আমি যদি এটাকে 4 দিয়ে ভাগ করি, 4 একটা 32, 4 10কে 40 and 4 12 48, আরো ছোট করা যাচ্ছে, 8-এর অর্ধেক, 4-এর অর্ধেক 8, 5 আর 6। তো তাদের মূলধনের অনুপাত হলো 4:5:6। 31 নাম্বার ক্যালকুলেশন করব। বলো তনুশ্রী, বলো 31 নাম্বার দুটি রাশির অনুপাত, পরেরটা 9:5। প্রশ্নকর্তা বলছে পূর্ব রাশি 36 হলে উত্তর রাশি কত? একটা সরল অনুপাতে দুটো রাশি থাকে আমরা জানি, প্রথম রাশিকে পূর্ব রাশি বলা হয়, দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। সো অঙ্ক না করে আমি যদি তোমার কাছে জানতে চাই পূর্ব রাশির মান কত, তুমি কি বলবে? ধরি পূর্ব রাশির মান
স্যার এক।
শুধু এক্স নাকি 9x? 9x।
9।
আর উত্তর রাশির মান
15 x.
15 x. Just অনুপাতের প্রতিটি অংশের সাথে চলক ব্যবহার করলে তা এক্স্যাক্টলি টাকা, কেজি, লিটার, মিটার বা পরিমাপে প্রকাশিত হয়ে যায়। এবার দেখতে হবে প্রশ্নকর্তা যদি বলে পূর্ব রাশি আর উত্তর রাশি দুটো যোগ করলে 100 পাবে, আমরা দুটো যোগ করব। প্রশ্নকর্তা যদি বলে পূর্ব রাশি আর উত্তর রাশির ব্যবধান 70 টাকা, আমরা দুটো বিয়োগ করব। আর প্রশ্ন যদি একটার মান দেওয়া থাকে, আমরা যার মান দেওয়া আছে সেটি লিখবো। বলো তৃষা হাজরা, কোন রাশির মান দেওয়া আছে?
পূর্ব রাশি।
পূর্ব রাশি লেখা আছে 36, কিন্তু আমাদের পূর্ব রাশি হয়েছে 9x। এটার ব্যাখ্যায় হলো আমরা জানি 9x, প্রশ্নকর্তা লিখে রাখছে এটার মান হলো 36। তাহলে এক্স এর মান 36কে 9 দিয়ে ভাগ করলে 4 টাকা। এই 4 উত্তর রাশিতে বসায় দিলে উত্তরটা পেয়ে যাচ্ছে। 15 গুণ 4, উত্তর রাশি হলো 4 15 60। That's the correct answer. So আশা করি ঠিক পরেরটা এভাবে করে নিতে পারবে নিজেরা। আমি কোশ্চেন নাম্বার 33 একটু পরে আসছে, এই স্টাইলে তিনটা কোশ্চেন আছে, এটা প্রায় পরীক্ষায় পড়তে দেখা যায়। এই নিয়মের অঙ্ক আমি একটু পরে আসতে চাচ্ছি। আমি তোমাদের সলভ করাচ্ছি 34 এবং 35, 5-6টা করে দিব, দেওয়ার পরে বাকিগুলো সব বাসায় করবে, একই নিয়ম, ঠিক আছে? দিয়ে আমি টাইপ 5-এ চলে যাবো ইনশাল্লাহ। পড়ে শোনাও এটা আমাদেরকে দেখে। সামিয়া পড়ো 34 নাম্বার।
দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং সংখ্যা দুইটির সমষ্টি 42 হলে বৃহত্তম সংখ্যাটি কত?
তো তুমি বলো তো, দুটো সংখ্যার মধ্যে একটা ছোট একটা বড়, ছোট সংখ্যাটা কত? অঙ্ক না করে বল।
স্যার 3।
3x।
3x, 3 বললে
3x।
3।
ভুল হবে, হ্যাঁ 3x। আর বড় সংখ্যাটি
4x।
4।
4x।
আমাদের প্রশ্নকর্তা বলছে এই সংখ্যা দুটো যদি তুমি যোগ করো তাহলে 42 পাবে শর্ত মতে। তাহলে দুটোই যোগ করতে বলেছে, ছোটটা এবং বড়টা দুটো যোগ করলে আমরা পাবো কত?
3।
3x আর 4x 42। আমাদের উদ্দেশ্য হলো সব সময় যে চলকটা ধরে নিচ্ছে এটার মান বের করা। 4 আর 3 7x, x এর মান 42কে 7 দিয়ে ভাগ করলে 6 7 42।
6 7 42।
তো বড় সংখ্যাটা 4x মানে 4 গুণ 6, 4 7 24 উত্তর। যদি বলতো ছোট সংখ্যাটা কত, 3x এর মান বসিয়ে দিতাম। সো আমি আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন পরের 35 নাম্বার আবার বাসায় করতে দিলে হয়তো পারবে না, কাজে আমি করে দিই। 35 পড়ে শোনাও দেখি। আফসানা খুলনা 35।
ধানের চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে?
ধানে চাল আছে 7 অংশ আর তুষ আছে 3 অংশ। মোট চাল আর তুষ মিলেই কিন্তু ধান হয়। এই অঙ্কটা কিন্তু আগের মতো করেও করা যাবে, অসুবিধা নেই। কিন্তু তোমরা সামিউল কখনো ধান রাইস মিলে নিয়ে যে চালে রূপান্তর করেছো কিনা? Have any experience? কোন অভিজ্ঞতা আছে কিনা এই বিষয়ে?
জি স্যার, করছি তো স্যার।
তো ধান নিয়ে গেলে মেশিনে দেওয়ার পরে কিছুটা চাল বের হয়, কিছুটা তুষ বের হয়। তো লেখায় আছে চাল হলো 7 অংশ আর তুষ হলো 3 অংশ।
তুলো বের হয়, হ্যাঁ।
আবার যদি এক্সাক্টলি পরিমাপে প্রকাশ করতে চাই, চাল হলো 7x KG আর তুষ হলো কত কেজি? 3x KG. তাহলে মোট ধান কত কেজি বলো তো?
তিন।
10x KG.
10।
একটু বলছো, চাল 7x আর তুষ হলো 3x, মোট ধান নিয়ে গেছি আমি 10x KG. বলছে শতকরা কি পরিমাণ চাল আছে? দেখো 10x KG ধান মেশিনে দিলে চাল পাওয়া যায় 7x KG, ঐকিক নিয়ম। 10x কেজিতে চাল পাওয়া যায় 7x KG, 1 কেজিতে চাল পাওয়া যায় 7x by 10x। আর প্রশ্নকর্তা বলছে শতকরায় প্রকাশ করে দেখা, অর্থাৎ 100 কেজিতে চাল পাবে 7x গুণ 100 ডিভাইডেড বাই 10x। X আর এক্স কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে শেষ পর্যন্ত থাকলো 10 আর 7, 7 দশকে 70%। অঙ্কটা না করেও উত্তর বলা যেত, কিন্তু আমি করে দিলাম। যদিও এটা একটা মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেন, এটা এক্স না ধরেও বোঝা যাচ্ছিল 7 8 3 10 কেজি, 10 কেজি ধান, তার মধ্যে 10 কেজিতে চাল আছে 7 কেজি, একে কত 100 কত। এমসিকিউ করলে এক্স না ধরলেও হবে, কিন্তু রিটেন করতে হলে অবশ্যই তোমাকে চলক ধরে করতে হবে। এবার আসো দেখি আমি 36 নাম্বার সলিউশন করবো আমরা, এবং 37, 38, তিন চারটা করার পরে কিন্তু আমি তোমাদের হাতে ছেড়ে দিব, এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু একটা নির্দিষ্ট নিয়মে হবে, কাজেই শুধু ব্যক্তির নামের পরিবর্তন আছে। আশা করি নিজেরা সলভ করে দিতে পারবে আমাকে। 36 নাম্বার পড়ো, রিয়া আক্তার কে আছে পড়ো। 36। মিউট করে আনমিউট করে নিতে হবে। অভিষেক দাস পড়ো। প্রিয়ন্ত আর কি বলেছি? প্রিয়তি।
হ্যাঁ স্যার, প্রিয়তির আয়ের অনুপাত
5:7। আবার লেখা আছে প্রিয়তি ও সুরমান।
হ্যাঁ।
আমরা জানি কোনো অংশে এ is to B R B is to C না থেকে,
4:5।
অঙ্কের স্টাইলটা বুঝতে পারছো সবাই? 4:5।
জি স্যার।
এটা কিন্তু এ is to B R B is to C এর মতো। প্রিয়ন্ত প্রিয়তি, আর দেখো প্রিয়তি মিলে গেছে, A is to B, B is to C.
সো তাহলে আমাদের বের হচ্ছে প্রিয়ন্ত is to Priyoti is to কি হবে? সুরেমান। কোন পদ্ধতিতে করবে? শর্টকাট পদ্ধতির নাম কি?
দ মেথড।
সমজাতীয় দুটি রাশিকে একটি রাশিতে কনভার্ট করে। একবার প্রিয়তি বললো 7 অংশ, এক সেকেন্ড পরেই প্রিয়তি বলছে 4 অংশ। তখন তার একই মুখে যখন দুই কথা বলবে বা যার অবস্থান দুইবার, তার মানকে আমরা একটা মানে কনভার্ট করে নিতে পারবো। The method কি হবে? উপর থেকে নিচের দিকে প্রথম বাহু, অর্থাৎ 4 5 20, তারপরে নিচের থেকে উপরে 4 7 28, অ্যান্ড ফাইনালি উপর থেকে নিচে 5 7 35। এই সেই দ, হ্যাঁ, 20:28:35, এটা কার ছোট করা যাচ্ছে না, 5 দিয়ে যায় 5 দিয়ে যায়, এটা যাচ্ছে না, 2 দিয়ে 2 দিয়ে হচ্ছে না। হ্যাঁ, এবার আমি যদি অঙ্ক না করে তোমাদের কাছে প্রশ্ন করি, রুবিনা এবং টুম্পা, আমি যদি প্রশ্ন করি যে এই অঙ্কে প্রিয়ন্ত কত টাকা পাবে, 20 টাকা বলবে নাকি 20 এক্স টাকা?
20 এক্স।
20 এক্স।
20 এক্স টাকা। প্রিয়তির টাকা কত এক্স? 28 এক্স। সুরেমানের টাকা 35 এক্স। তো প্রশ্নকর্তা কার টাকা দিয়ে দিয়েছে প্রশ্ন দেখো তো।
প্রিয়ন্তীর।
প্রিয়ন্ত, হ্যাঁ, প্রিয়ন্তর টাকা আমাদের হয়েছে 20 এক্স।
ও, প্রিয়ন্তী।
তাহলে আমরা জানি প্রিয়ন্তর টাকা হলো 20 এক্স, কিন্তু প্রশ্নে লেখা আছে এটার মান 120 টাকা। উদ্দেশ্য এক্স এর মান বের করে নেওয়া। আমি আগের মতো ডিটেলস না লিখে সরাসরি করলাম।
5 করে।
এক্স এর মান 6 টাকা। এবার যারটা জানতে চেয়েছে সুলেমানের কথা বলছে, আগে লেখা আছে সুরেমান, একই কথা। সুরেমান বা সুলেমানের আয় কিন্তু 35 এক্স টাকা। কত টাকা? 35 এক্স।
35 এক্স।
এক্স এর মান কিন্তু আমরা বের করে ফেলেছি, 6 35 গুণ করলে 210 টাকা। That's the correct answer. So this is the way how to calculate. যদি আরেক লাইন এখানে লিখে নিতে পারতে, তাহলে ধরি প্রিয়ন্তর টাকা 20 এক্স, প্রিয়তি 28 এক্স, সুরেমান 35 এক্স, না আগের মতো করে, তাহলে একটু বড় হতো অঙ্কটা। এবার আসলে বিসিএস এর প্রশ্নগুলোর স্টাইল মানেই সবসময় একটা ভিন্নতা লক্ষ্য করা যায়। আর তাহলে এই টাইপের কোশ্চেনগুলো তোমরা বুঝতে পারছো আশা করি। আমি তোমাদের 37 সলভ করে দিচ্ছি, কিন্তু তার আগে অনুপাত দ্বয় কখন যোগ হয়, কখন একটা ধরতে হয়, কখন দুইটা ধরতে হয়, কখন বিয়োগ হয়, সেটিও তো তোমাদের জানা দরকার। বিয়োগের একটা অঙ্ক দেখায় আমি। 54 পড়লে হচ্ছে, ঠিক আছে? 54 নম্বর পড়ো তনুশ্রী, 54।
করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি। রহিমের বেতন কত?
তুমি বলো তো করিমের বেতন কত হবে, আমরা কত ধরবো?
এক্স।
স্যার 7x।
করিমের টাকা আমরা জানি 7x টাকা, ধন্যবাদ।
7x টাকা।
আর রহিমের টাকা
5x।
5x। যদি প্রশ্নকর্তা বলতো করিম আর রহিমের দুই বন্ধুর টাকা যোগ করলে 7000 হবে, আমরা যোগ করতাম। যদি কিন্তু প্রশ্নকর্তাকে যোগ করতে বলেছে নাকি একজনের থেকে আরেকজনের টাকার ব্যবধান বলেছে? করিমের বেতন রহিমের থেকে বেশি আছে 2x, আর প্রশ্নকর্তা লিখে রাখছে 400 টাকা।
ব্যবধান।
মনে রাখতে হবে, যখন দুইজনের টাকা যোগফল বললে আমরা যোগ করব, দুইজনের যদি ব্যবধান বলে তাহলে আমরা বিয়োগ করব। বলছে করিমের আর রহিমের টাকার ব্যবধান বা বিয়োগ করলে মান হবে 400। তাহলে বিয়োগ করলে 7x থেকে 5x, 2x equal to 400। 400-র নিচে দুই ভাগ করে দিলে 200 টাকা হবে।
200 টাকা।
এবার যার বেতন জানতে চাওয়া হয়েছে সেখানে এক্স এর মান বসিয়ে দাও। রহিমের বেতন 5x, 5 গুণ 200, 1000 টাকা। তো আশা করি কখনো শর্ত মতে লিখে যোগ, কখনো বিয়োগ, কখনো একজনেরটা লিখতে হয়। যেমন 55 নাম্বার যোগ হবে নাকি বিয়োগ হবে? দেখি সীমা পারভিন এবং আর কে কে আসো, রিয়া আক্তার। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তাহলে কি 5 আর 5x আর 2x যোগ করবো নাকি বিয়োগ করবো, এটা বলো দেখি।
বিয়োগ স্যার, বিয়োগ হবে স্যার।
বিয়োগ, ধন্যবাদ। কারণ ওখানে ব্যবধান লেখা আছে, বলছে পানি বেশি আছে দুধের থেকে 6 লিটার, তাহলে আমরাও বিয়োগ করব।
ব্যবধান তো।
ঠিক আছে, নিঃসন্দেহে 5x বেশি 2x অপেক্ষা। সো আশা করি এই কনসেপ্টটা পেলে তোমরা অঙ্কটা করতে পারবে। আরেকটা অঙ্ক আমি লিখে দিচ্ছি, খুব দ্রুত ক্যালকুলেশন করো, এরপর আমরা একটু ছোট্ট ব্রেকে যে টাইপ 5টা শুরু করব। সেটা হলো 37। দেখো যেটা বিসিএস এর কোশ্চেন, সেটি একটু ভিন্ন অ্যাঙ্গেলে এসেছে। পড়ো, দ্রুত পড়ো সামিয়া। 37।
261টি আম তিন ভাইয়ের মধ্যে 1/3:1/5:1/9 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে?
তুমি বলো তো ক্যালকুলেশন না করে প্রথম ভাই কত আম পাবে?
1/3x।
ধন্যবাদ, ও কিন্তু ভালো কনসেপ্ট ডেভেলপ করেছে, যেভাবেই থাকুক না কেন। আমি তো বলেছি অনুপাতের প্রতিটি অংশের সাথে জাস্ট একটি চলক ব্যবহার করো। 1/3 x টি আম, আমরা জানি এক্স ওয়ানের সাথে গুণ হলে এক্স বাই থ্রি হয়ে যাচ্ছে, তাই না?
জি স্যার।
একইভাবে 1/5 x আম, এক্স উপরের সাথে গুণ হলে এক্স বাই ফাইভ টি আম, আর একজন হলো 1/9 x আম, অর্থাৎ এক্স বাই নাইন টি আম।
X by 9।
তাহলে এক ভাই পাচ্ছে প্রথম ভাই x by three, x by five, x by nine. শর্ত মতে তিন ভাইয়ের আম কি যোগ করবো নাকি বিয়োগ করবো বলো?
প্রশ্নে তো লেখাই আছে তিন ভাইকে ভাগ করে দিতে হবে 261টি আম, তাই তো যোগ করতে হবে। তিন ভাইয়ের জন্য মোট আম বরাদ্দ আছে 261। জাস্ট এটা লসাগু করো, 5 নং 45 হবে লসাগু। আমি দেখি কিভাবে বুঝতে পারি, এটা কিন্তু তোমাদের শেখানো হবে, বাট আমাদেরকে ব্রেকে যেতে হচ্ছে। 15 দিয়ে ভাগ করলে 15 এক্স প্লাস 5 নং 45 9 এক্স প্লাস 5 নং 45 5 এক্স সমান সমান 261। 15 5 আর 9 14 আর 15 29 এক্স সমান সমান 261 গুণ 45, অতএব এক্স সমান সমান 261 গুণ 45 ভাগ 29, 29 1 29, 9 নং 81 1, 9 29 261, 5 নং 45-এর 5, 4 নং 36 আর 5 405 হয়ে গেল। এখন প্রথম ভাই কতটি আম পাবে জানতে চেয়েছে, জাস্ট এই এখানে বসিয়ে দাও। প্রথম ভাই আম পাবে এক্স বাই থ্রি, অর্থাৎ এক্স এর মান যদি 405 হয় 3 দিয়ে ভাগ করে দাও, এক্স বাই থ্রিটি আম। এই যে দেখো এক্স বাই থ্রিটি আম, এক্স এর মান বসিয়ে দিচ্ছি। 3 1 3, হাতে থাকে 1 10, 3 3 9, 3 5 15, 135টি আম। সো কেন তাড়াহুড়ো করে করলাম, because আমরা একটু লাইনটা কেটে দিয়ে আবার দ্রুত ফিরে আসতে চাচ্ছি 2 সেকেন্ডের মধ্যে। তোমরা জানো একটা জুম অ্যাপসের লিমিটেশন। সো ব্রেকের পরে ফিরে আসলে আমরা নতুন টাইটেল নিয়ে কথা বলছি এখনই। জাস্ট।